হ্যালো সবাইকে, আমি anu, তোমরা কেমন আছো? আমি ভালো আছি বলাটা ভুল, কারণ আজকে সকালবেলা একটা জিনিস দেখে আমার মাথাটা গরমও হয়ে গেছে, হাসিও পাচ্ছে। কোনটা করবো আমি বুঝতে পারছি না, মানে তোমাদেরকে আমি কি বলবো সেটাই ভাষায় প্রকাশ করতে পারছি না। আমার রাগের থেকেও বেশি আমার হাসি পাচ্ছে সিরিয়াসলি। মানে মানুষ ভিউজের জন্য কি কি করতে পারে, মানে যা খুশি তাই, যা খুশি, মানে একটা লিমিটে রেখে কর, যা খুশি। কেউ কেউ সিম্প্যাথি দেখিয়ে ভিউজ কামাচ্ছে, কেউ কেউ কিছু না করে তাদের উপরে স্ট্রাইক দিয়ে দিচ্ছে, কপিরাইট স্ট্রাইক, ঠিক আছে, সেটাও মানা গেল। প্রথমে কি করা হলো, প্রথমে আমার একটা কি বলবো, একটা বাড়ি দেখানো হলো, ওটা নাকি আমার বাড়ি, অনুদিদির বাড়ি যাচ্ছি গাইজ, অনুদিদির বাড়ি, আদৌ আমার চেনেই না আমার বাড়ি কোথায়। একটা ভুল ভাল কিছু একটা দেখানো হলো, মানে আমি মুখ খুলছি না, মানে ভাবছে যা খুশি তাই করবো একে নিয়ে, ওরকম বাড়ি দেখিয়ে দিল। আদৌ ওটা আমার বাড়ি না, আমি ভিডিওতে বলেছি। আর আমি আড্ডাখানায় গিয়ে কিছু কথা বলেছিলাম যে আগের কথা আমি মনে করতে চাই না, সামথিং এরকম, সেইগুলো নিয়েও একটা মানে ভুজুং ভাজুং একটা দিয়ে, বুঝতে পারি না যে কেন এরা এরকম করে। আমি যেভাবে একটা অশান্তির মধ্যে ছিলাম, আমি শুধু সেইটা ভুলতে চাই, সেইটা আমি মনে করতে চাই না। কোথা থেকে একটা নিজেদের মন গড়া কাহিনী নিয়ে হয়ে গেল, আপলোড করে দিল। তারপর আমার ভুল ইনফরমেশন এর থেকে ওর থেকে তার থেকে জোগাড় করে সেগুলো দেখানো হচ্ছে। এটা একটা বড় ইউটিউবার করছে, আমি শুধু অবাক হয়ে যাচ্ছি যে কি করে পাচ্ছে। আমার মনে হয় এটা অভ্যাস, শুধু আমার না, আর একটা ইউটিউবারেরও করেছে, ঠিক আছে। তার একটা ভুল ইনফরমেশান নিয়ে সে রেজাল্টে কত পেয়েছে, সে এটা কত পেয়েছে, তার বয়স কত কত, এসব নিয়ে দেখিয়ে দিচ্ছে। মানে বুঝতে পারছি না যে কেন করেছে। তাও আমি চুপ ছিলাম যে থাক, এদের মুখ লাগিয়ে লাভ নেই, এরা নিজেদের জবাব নিজেরা পেয়ে যাবে, পেয়ে যাচ্ছে। এই মুখটা একটা কারণেই খুলিনি যে আমি যদি সবটা বলে দিই এখানে, তার সিম্প্যাথি দেখানোটা আর হবে না। তো ঠিক আছে, বলার দরকারও নেই, কেউ বিশ্বাস করবে না, বিশ্বাস করানোরও দরকার নেই, আমি আমার জায়গায় আছি, ঠিক আছে, বাদ দাও সব কথা। আমি এসব টপিকেই তুলতে চাই না। আমি যে টপিকটা নিয়ে এখানে আমি ভিডিও করছি সেই টপিকটাই তুলি, সেটা হচ্ছে রিসেন্ট এতদিন যা হওয়ার হয়ে গেছে, চুপচাপ আমি সহ্য করে নিয়েছি, সব কিছু নর্মাল। হঠাৎ একটা কোথা থেকে একজন চলে এলো, একটি মেয়ে, সে এসে ভিডিওতে বলছে আমি anu দিদির সাথে প্র্যাঙ্ক কল করেছি। তো ভিডিওটা আমি দেখছি কি প্র্যাঙ্ক কল, আমি নিজেই জানি না আমার সাথে প্র্যাঙ্ক কল করেছে, আমি জানি না। আমি ভিডিওটায় গেলাম, ভিডিওটা তোমাদেরকেও দেখাবো, যাই হোক আগে কথাটা বলে দিই। গেলাম, গিয়ে আমি অবাক হয়ে গেছি, কান্নাকার ভয়েস দিয়ে বলছে আমার সাথে প্র্যাঙ্ক কল করেছে। মানে ভাবো ভিউজের জন্য। আর ওই ভিডিওটাতে ওর চ্যানেলে সব থেকে বেশি ভিউজও এসেছে, ভুল জিনিস রটিয়ে ভিউজ কামাচ্ছে, ভাবো তাহলে। আমি তোমাকে ভিডিওটা দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখো। আমি সত্যি এটা নিয়েও মুখ খুলতাম না, কিন্তু এই যে কি বলতো, মাঝে মধ্যে একটু বলা দরকার, মাঝে মধ্যে একটু বলে দেওয়া দরকার।
আমি এসবের মধ্যে থাকতে চাই না, কিন্তু তবুও এরা মানে আমার মুখ মানে কি বলবো, মুখে কন্ট্রোলে রাখতে দেবে না যাকে বলে, মাথাটা আমার গরম হয়ে গেছে। তো দেখো তোমরা নিজেরাই স্ক্রিনে দেখতে পাবে। Prank call with Anu. অনুদির মুখের ভাষা যে এইরকম জানতাম না। চলো মুখের ভাষাটা কিরকম একটু দেখে নি।
My YouTube channel. আজকে আমি করব অনুর ওপরে প্র্যাঙ্ক, মানে অনন্যা, ওকে শর্টে অনু বলে ডাকে, ওর উপরে প্র্যাঙ্ক কল করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস চলো আমি এখন ওকে ফোন করি।
আমার নাম্বার পেলো কোথা থেকে? আমার কলিং নাম্বারে কলার টিউন কি করে হচ্ছে ভাই? আমার তো কোনো কলার টিউনই নেই।
অনুদি বলছো কিনা তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি অনু বলছি।
তুমি কি খুব ব্যস্ত আছো এখন?
না, এখন নেই, একটু আগে ব্যস্ত ছিলাম।
কেন ভিডিও ফিডিও করছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কি ভালো করে বলো, জোরে শুনতে পাচ্ছি
কে ভালো করে বলো, জোরে শুনতে পাচ্ছি না। আগে তুই দেখ তোর অ্যাটিটিউডটা কিরকম, তারপর আমাকে থাম্বনেলে লেখ যে অনুদির মুখের ভাষা এরকম জানতাম না।
না। আমার তোমাকে ভালো লাগে, তার জন্য আমি তোমার সাথে একটু কথা বলার জন্য ফোন করেছিলাম।
আচ্ছা, thank you. আমার নাম্বার কোথায় পেলে তুমি?
আমি তোমার নাম্বার অনেক কষ্ট করে পেয়েছি।
তোমাকে নাম্বারটা কার কাছ থেকে পেলে?
ওই তো গাছের নিচে বসেছিলাম, আর গাছের নিচ থেকে ওপর দিয়ে পড়লো যে এটা অনুর নাম্বার, তার জন্য আমি ফোন করলাম।
গাছের নিচে বসেছিলি, গাছ দিয়ে পড়লো, ওই জন্য ভুল নাম্বারটা পড়েছে। আমার থেকে চাইলে মনে হয় না যে ভুল নাম্বারটা আসতো।
তুমি ফোনে নাটক করার জন্য করেছো আমাকে?
এত প্রপার অ্যাক্টিং, যে ফোনে কথা বলছে সেও মারাত্মক অ্যাক্টিং করছে, আর যে আর কি প্র্যাঙ্ক কল করছে সেও মারাত্মক লেভেলের অ্যাক্টিং করছে। মানে কিছু বলার নেই এদের, সিরিয়ালে চান্স পাওয়া দরকার। আর এই বোনকে মেসেজও করা যাচ্ছে না, নইলে আমি মেসেজে ভালো করে বুঝিয়ে বলতাম এরম এরম করো না বা কিছু, মেসেজ করার অপশান নেই, তাই বললাম না ভিডিওটা বানিয়ে ফেলি।
ছেড়ে দিয়ে তো হেভি ভালোই আছে, তা এখনো কিছু পটাতে পটাতে পারলো না।
হ্যাঁ, আমি ভালো আছি, ও ভালো আছে, ও ভালো আছে, আমিও ভালো আছি।
তুই প্র্যাঙ্ক কল করছিলি কর, দিলি এবার পুরো ভিডিওটাকে ঘেটে। কত ভালো ভালো প্র্যাঙ্ক করার মতো কথা থাকতে পারে সেগুলো বল, এগুলো বলতেই হবে, নইলে তো ভিউজ পাবে না, তাই না? কতবার রিটেক মারতে হচ্ছে ভিডিও তো ভগবান জানে, মনে হয় বেশি মারতে হয়নি, কারণ অ্যাক্টিং তো সেই লেভেলের। আমি একজনকে চিনি না, জানি না, সে আমাকে প্র্যাঙ্ক কল করবে, আমি তাকে সব ঝরঝর করে বলে দেবো। লোককে ছোট দেখিয়ে কাউকে খারাপ দেখিয়ে ভিউজ পাচ্ছে, সেটা কি খুব ভালো হচ্ছে?
ঠিক আছে, আমি তোমাকে এসব বিষয়ে কথা বলতে ফোন করিনি, আমি জাস্ট ফোন করেছি তোমার সাথে একটু কথা বলার জন্য, মানে তোমাকে আমার ভালো লাগে তার জন্যই।
ও আচ্ছা, thank you.
ও আমাকে ফোন করেছে নাকি ও আমার সাথে কথা বলতে চায়? আরে তুই যদি আমার সাথে কথা বলতে চাস তাহলে প্লিজ আমাকে ডিএম করতে পারতিস, আমি তোকে আমার নাম্বার দিয়ে দিতাম, তুই যত ইচ্ছে আমার সাথে কথা বলতিস। বেচারা আমার নাম্বার পাইনি, এখন কি করবে? ভিউজের জন্য তো অন্য কাউকে একটা সেটিং ফেটিং করে তো কথা বলাতেই হবে না।
আমি যে ভিডিওটা পোস্ট করবো সেই ভিডিওটা তুমি একটু দেখবে, তাহলে আমার খুব ভালো লাগতো।
তোমার চ্যানেলের নামটা বলো।
Only for Aheli.
আরে অবশ্যই, এই দেখ রিয়েল anu তোকে দেখছে, তোর ভিডিও দেখছে, আর আমি এখন এখানে ভিডিও বানাচ্ছি, তুইও সেটা দেখতে পাবি। বারবার ফোনের দিকে তাকাচ্ছি, মানে বারবার মনে হচ্ছে আমি মেয়েটার সাথে কথা বলছি। যাই হোক, আমার ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলা উচিত। আর তোকে আমি বারবার বলছি তুই আমার বোনের মতো হোস, তাই তোকে আমি তুই তুই বলছি। আমি দেখলাম ভিডিওটা দেখার পর আমার একটাই জিনিস মাথায় আসছে যে কেন, কি লাভ? তোকে একটা কথাই বলবো, তুই যে ভুল ইনফরমেশান লোককে দিচ্ছিস, একে ওকে তাকে প্র্যাঙ্ক কল করছিস, আদৌ জানি না সে তাদের যাদেরকে আদার্স যাদের প্র্যাঙ্ক কল করছিস তারা তো রিয়েল। আমি তোকে একটাই কথা বলবো, তুই নয় ভিডিওতে স্বীকার কর যে তুই যেটা বলেছিস সেটা ভুল, নয় ভিডিওটা ডিলিট কর, নয় আমি কোনো না কোনো স্টেপ নেব। কেউ কেউ বিনা দোষী স্ট্রাইক মেরে দিচ্ছে, তুই তো অলরেডি তুই এটা ভুল ছড়াচ্ছিস। তোমাদেরকেও এটা বলেছি, প্লিজ এসবে বিশ্বাস করো না, প্লিজ। কি বলবো, আমি এতটাও পাগল না যে একটা আননোন কারোর সাথে আমি গেঁজাতে থাকবো। তোমার ভুল ভাল আবল তাবল ইউটিউবার তো আমাকে নিয়ে 10K subscriber করে ফেললো, তারপরে এখন দেখছে আর না, একে নিয়ে তো এর তো আর কিছু পাচ্ছি না খুঁজে, একে নিয়ে আর ভিডিও করা যাচ্ছে না, কোনো কন্টেন্টই পাচ্ছে না, তাদেরকে আর ইউটিউবে দেখাই যাচ্ছে না। খুব নাচছিল 10K, ইয়ে 10K subscriber হয়ে গেছে, এদিকে তো সব প্রত্যেকটা থাম্বনেলে আমার থোবড়া। যাই হোক, আমার তাতে কোনো যায় আসে না। আমি শুধু তোমাকে একটাই কথা রিকোয়েস্ট করছি, তোমার রিকোয়েস্ট ধরে রাখো তোমার কাছে, প্লিজ এসব বাজে জিনিস ও ভুল জিনিস ছড়িও না প্লিজ। তোমার কাছে আমি হাত জোর করে বলছি, তোমার থেকে আমি একটু হলেও হয়তো বড়, একটু না অনেকটাই বড়, বোন হিসেবে বলছি, নয় নিজের ভুলটা স্বীকার করো, বলো যে ওটা আমি ছিলাম না, নয় ভিডিওটা ডিলিট করো, নয় আমি কোনো না কোনো স্টেপ নিই।
যাই হোক গাইস, ফোনটা কেটে দিল। যাই হোক গাইস, কথা বলে কেমন।
ফোনটা কাটার পর আমার দরজার পিছন থেকে একজন বেরিয়ে আসছে, আমার মনে হয় ওই নিশ্চয়ই মেন কালপ্রিট। তোমাদের কাছে আমি ভালো নাকি খারাপ তাতে আমার কোনো যায় আসে না, আমি আমার ফ্যামিলির কাছে, আমার নিজের মানুষের কাছে অনেক ভালো, সেটাই আমার কাছে অনেক, কারণ আমার বিপদে আপদে তারাই দেখতে আসবে। আর তোমরা যারা আমাকে ভালোবাসো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরা যারা আমাকে দেখতে পারো না তারাও তোমার ভিডিও এসে এসে দেখো, তাই দেখতে থাকো। অনেক ভাট বকে নিয়েছি, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বকতে পারছি না। যেটুকুনি আমার উদ্দেশ্য ছিল ভিডিও করার সেটুকুনি আমি বলে দিয়েছি। আর সাবস্ক্রাইব করতে কিন্তু আমার চ্যানেলটাকে ভুলো না। বাই।